পাবনা থেকে বলছি।
জি,
আমার প্রশ্ন, যে রুমে টিভি থাকে, টিভি চালানো হয়, ওই রুমে কি নামাজ পড়লে নামাজ হবে?
টিভি থাকলে না?
হ্যাঁ হ্যাঁ, যে টিভি আছে ওই রুমেই আর কি, ওই ফ্লোর, ওই একটা রুমে।
জি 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 জি। আর কোনো প্রশ্ন আছে? আর কোনো প্রশ্ন আছে?
না না।
ধন্যবাদ আপনাকে। ওনার প্রশ্ন, যে রুমে টিভি আছে সে রুমে কি নামাজ হবে?
নামাজ তো অবশ্যই হবে। টিভি টেলিভিশনটা কি জিনিস? টেলিভিশন তো আসলে কিছুই না, এটা একটা যন্ত্র।
এটা যন্ত্র,
এমন আপনার ঘরের মধ্যে মানে টেলিভিশন ছাড়াও তো আর অনেক যন্ত্র আছে, টেলিফোন আছে, তারপরে এটাকে কয় অন্যান্য যেই গরম করে থাকে যে ওভেন আছে, তারপরে এটা এসি আছে, তারপরে আরও কি এগুলো ওয়াশিং মেশিন আছে।
টেলিফোন আছে, অনেক অনেক ডিভাইস আছে, ওভেন আছে, এসি আছে, মোবাইল ফোন আছে।
তো এগুলো ঘরের মধ্যে থাকলে নামাজ হবে না? এগুলো যন্ত্র। টেলিভিশন একটা পরিপূর্ণ একটা যন্ত্র, এছাড়া আর কিছুই না। সুতরাং এতে সলাৎ হবে না এই ধারণা করা একেবারে ভিত্তিহীন, এর কোনো মানে সুযোগই নেই। হ্যাঁ, টেলিভিশন চালিয়ে দিয়ে সলাত আদায় করলে অবশ্যই সলাতের মনোযোগ নষ্ট হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। হ্যাঁ, টেলিভিশন চালিয়ে সলাত আদায় করা অথবা টেলিভিশন দেখবেন আবার সলাত আদায় করবেন, দুইটাকে একসাথ করা, এটা কোনোভাবেই সলাতের সাথে যায় না এবং কোনোভাবেই সঠিক কাজ নয়। সেক্ষেত্রে আপনার এটা বৈধ হবে না, এটা বৈধ হবে না।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, নতুন প্রশ্নে যাচ্ছি। আসসালামু আলাইকুম, পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন, কোত্থেকে বলছেন?
আমি চট্টগ্রাম থেকে বলতেছি।
জি বলুন।
আমার প্রশ্ন হলো তো, আমার হাজবেন্ড 13 সাল থেকে 19 সাল পর্যন্ত মানে অসুস্থ ছিলেন, উনি মারা গেছে। ওনার কিছু নামাজ রোজা বাকি রয়েছে, ওগুলা কি মানে আমরা দোয়া পয়সা দিব না টাকা পয়সা দিতে হবে না ওগুলার কাফফারা দিতে হবে, কি করতে হবে এটা একটু জানতে চাই।
বাদ গেছে কেন?
আপনি বললেন যে আপনার স্বামী অসুস্থ ছিলেন, কেমন অসুস্থ?
জি জি, বড় রোগ, ওনার বড় রোগ হয়েছিল, ক্যান্সার হয়েছিল।
ওনার কি সেন্স ছিল না ক্যান্সার? ওনার সেন্স ছিল নামাজ পড়ার মতো?
জি হ্যাঁ হ্যাঁ, ছিল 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 ছিল, কিন্তু হ্যাঁ নামাজ রোজা অনেক কিছু বাকি রয়েছে ওনার।
না সেন্স ছিল, উনি নামাজ পড়েননি, কিন্তু ওনার পড়ার মতো অবস্থা ছিলেন।
ছিলেন ছিলেন ছিলেন, কিন্তু অসুস্থতার কারণে ওনার মনোযোগ কম ছিল আর কি।
আচ্ছা, পড়েননি। তা এখন